সেরকম একটা বিচে আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। এটা মূলত কাঁকড়া বিচ বলে এখানে। পাটুয়ারটেকের পরের যে কাঁকড়া বিচটা, একদম কক্সবাজারের সর্বশেষ পর্যটন কেন্দ্র এই মুহূর্তে, সেটা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সারাদিনের জন্য 4,500 থেকে 5,000 টাকায় মোটামুটি 12 জন বসার মতো যে জিপগুলো আছে সেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এইটা পুরা দিনে আপনার একবারে যতগুলো টুরিস্ট স্পট আছে মেরিন ড্রাইভে, এই পুরা টুরিস্ট স্পটগুলো কিন্তু আপনাকে কাভার করবে এবং সকাল 10টায় নিয়ে যাবে এবং সন্ধ্যা 7টা থেকে 7:30টার ভেতরে আপনাদেরকে নামিয়ে দিবে।
অসম্ভব সুন্দর, পাশে ঝাউবন, এই সাইডটা দিয়ে পুরো ঝাউবন, ঝাউবনের পরে নিরিবিলি একটা বিচ পয়েন্ট। এই বালিচরটা ছেড়ে সামনে অসম্ভব নিরিবিলি একটা বিচ আমরা দেখছি। তো কাছে যাব, কাছে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু সবথেকে বড় কথা যেটা এখানে, সেটা হচ্ছে এই বিচটা খুবই নিরিবিলি এবং যথেষ্ট সুন্দর। দূরে দেখা যাচ্ছে, এই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলা নৌকা এখানে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে এখানে দেখছেন পর্যটকরা কত মজা করছে নিরিবিলি বিচ পেয়ে, তারা তো একদম পাখির মতো উঠতে চাইতেছে। এই যে একটা পাখি হয়ে হয়ে আসতেছে উঠতে উঠতে, আর একজন ওই যে পাখি হয়ে আসছিল, এখন বিড়াল হয়ে হেঁটে চলে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, বিচটা এত নিরিবিলি এবং অনেক জায়গা নিয়ে। এই বিচের সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে বিচের যে পয়েন্টটা অনেক প্রশস্ত একটা পয়েন্ট, যেটা আমরা আপনাদেরকে এতক্ষণ দেখাইতেছিলাম। এবং এখানকার ঢেউগুলা যেটা আপনারা পিছনে যে এই সাইডটাতে দেখতে পাচ্ছেন, অসংখ্য ঢেউ কিন্তু একসাথে আসে।
অন্য পয়েন্টগুলোতে যেটা হয় একটা বা দুইটা ঢেউ আসছে মূলত, কিন্তু এখানে যে পয়েন্টটা দেখছেন এই পয়েন্টের ঢেউগুলা কিন্তু একসাথে অনেকগুলা পয়েন্ট, অনেকগুলা ঢেউ একসাথে আসছে এবং যে কারণে এখানকার যে বিচের পয়েন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। একদম এই দূর থেকে অনেকগুলা করে তিনটা চারটা বা পাঁচটা ঢেউ একটার পর একটা কিন্তু আছড়ে পড়তেছে। আর সব থেকে বড় বিষয়, নিরিবিলি অসম্ভব সুন্দর। এবং এখানে কক্সবাজারের যে নৌকাগুলো, মাছ ধরার সুন্দর সুন্দর নৌকাগুলো, সেই নৌকাগুলো এখানে অনেক অ্যাভেলেবেল। আসলে আপনারা এখানে অনেক বড় একটা ঝাউবন পাবেন। আর ঠিক একই সাথে সাথে নৌকায় যারা ছবিগুলো উঠতে চান নৌকার সাথে, এই নৌকাগুলো এখানে অ্যাভেলেবেল। তাহলে সবথেকে সুন্দর এই পর্যটন কেন্দ্র বা সুন্দর এই বিচটাতে অবশ্যই আসবেন বলে আশা করি।
যেহেতু বীচটি খুবই নিরিবিলি, তাই এখানে যে শামুক ঝিনুকগুলো আসলে ঢেউয়ের সাথে ভেসে আসছে সেগুলো এখানে কোড়ানোর তেমন কেউ নাই। তাই আপনারা চাইলে এই বিচটাতে খুব রিল্যাক্স করে বিভিন্ন ধরনের শামুক এবং ঝিনুক এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা একটু আপনাদেরকে দেখাই দিই তার কিছু অংশ। এখানে যে শামুক এবং ঝিনুকগুলো দেখছেন, এই ধরনের শামুক এবং ঝিনুকগুলো এই বিচে খুবই অ্যাভেলেবেল এবং এইগুলো খুব সময় নিয়ে বেছে বেছে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি এই শামুক ঝিনুকগুলো সংগ্রহ করার যে সময়টা, সেই সময়টা আপনারা খুব ভালোভাবে এনজয় করবেন।
একদম নতুন কাঁকড়া যে বিচটা, সেই কাঁকড়া বিচ থেকে এখন বিদায় নিচ্ছি। আশা করি যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের দেশের বিভিন্ন স্পটের নতুন নতুন টুরিস্ট স্পটগুলোর ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি। একই সাথে দেশের বাইরে কিভাবে ঘোরা যায়, খুব সহজে কিভাবে ভিসা প্রসেস করা যায়, এ ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করছি। তাই নিয়মিত দেখতে থাকুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার খুব শীঘ্রই দেখা হবে।